আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা জানবো 2025 সালে HSC পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হতে পারে এবং শিক্ষা বোর্ডের সর্বশেষ আপডেট কি রয়েছে তা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তোমরা জানো সাধারণত HSC পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে হচ্ছে ফলাফল প্রকাশ করা হয়। এই বছরেও ঠিক সেই নিয়মে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের 60 দিনের মধ্যে ফলাফল প্রকাশের নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়কে আশ্বস্ত করেছে যে তারা নির্ধারিত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করবেন। জানা গেছে 18 অক্টোবরের মধ্যে ফলাফলের সকল প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আজ আমরা ভিডিও রেকর্ড করছি হচ্ছে 9 অক্টোবর, অর্থাৎ এখন থেকে মাত্র এক সপ্তাহের মধ্যে হচ্ছে তোমাদের ফলাফলটি প্রকাশ করা হবে। আজ বোর্ড চেয়ারম্যানরা ফলাফল প্রকাশের চূড়ান্ত তারিখ নির্ধারণের জন্য সভায় বসেছেন। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক শিক্ষা উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মুজিবুর রহমান জানিয়েছেন, শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা আশ্বস্ত করেছেন যে 19 অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে, তবে তারা চাইলে এর আগেও ফলাফল প্রকাশ করতে পারেন। তাইলে আমরা বুঝতে পারছি যে ফলাফল 19 অক্টোবরের আগেই প্রকাশের সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু 17 অক্টোবর শুক্রবার এবং 18 অক্টোবর হচ্ছে শনিবার। তাই আমার ব্যক্তিগত বিশ্লেষণ অনুযায়ী 16 অক্টোবর বৃহস্পতিবার ফলাফল প্রকাশ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। অবশ্যই এটি এখনও নিশ্চিত নয়, তবে বোর্ডের বক্তব্য সময়সূচি বিশ্লেষণ করলে বোঝা যায় যে HSC পরীক্ষার ফলাফল 16 থেকে 19 অক্টোবরের মধ্যে প্রকাশ হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের তথ্যগুলো অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। প্রতিদিন শিক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।